জনাব সোহেল তাজকে আমরা অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। তিনি তার এই ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন। আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের পক্ষ থেকে। আহ
আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার আপনার দর্শক শ্রোতাদেরকেও আমার সালাম এবং শুভেচ্ছা।
সোহেল ভাই, একটি প্রশ্ন এখন আসলে সবচেয়ে বেশি আসছে যে, যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামো তৈরি হচ্ছে সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোটাকে আপনি আসলে কিভাবে দেখছেন? দুই হচ্ছে, অনেক কথা এরকম আসছে যে আপনি আসছেন আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের হাল ধরতে, তো সেটির ব্যাপারেও আমরা একটু আপনার কাছে জানতে চাই।
আসলে আপনি জানেন যে জুলাই মাসে আমাদের ছাত্রদের উদ্যোগে একটি কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল এবং যার ধারাবাহিকতায় এবং অনেক প্রাণহানির মধ্য দিয়ে সেই দাবিটার এক পর্যায়ে এক দফাতে পরিণত হয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই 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 আন্দোলনটাকে সামনের দিকে নিয়ে নিয়ে যায়। এবং এখানে আমার প্রথমেই বলতে হয় যে সকল প্রাণ আমরা হারিয়েছি, আবু সাইদ থেকে শুরু করে চার বছরের ছোট্ট শিশু আজাদ, ছয় বছরের ছোট্ট বাচ্চা মেয়ে, নামটা মনে আসছে না, আমরা জানি যে পানি দিতে দিতে হৃদয় রুদ্ধকে মুগ্ধকে হত্যা করা হয়েছিল।
মুগ্ধ।
এই সকল প্রাণ আমরা হারিয়েছি, শত শত তাজা প্রাণ আমরা হারিয়েছি। তো আমি তাদেরকে স্মরণ করছি এবং তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং and I want justice for them. এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডর যেন সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে ইনভেস্টিগেশন হয় এবং প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে, সেটাই আমি এখন আকাঙ্ক্ষা করছি এবং that is also my demand. এবং আমি বিশ্বাস করি আমার সাথে বাংলাদেশের সকল জনগণ একমত হবেন। এখন এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে একটি অভ্যুত্থান ঘটে গিয়েছে বাংলাদেশে। এই ছাত্র সমাজ আমি যতটুকু দেখেছি, আমার তাদের সাথে পরিচয় নেই, কিন্তু আমি টেলিভিশনে যা দেখেছি, সোশ্যাল মিডিয়াতে যা দেখেছি, they are very they they themselves are very inspiring. তারা ইন্সপায়ার করছে মানুষকে, একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে। আসলে এই নতুন বাংলাদেশ বা এই স্বপ্নটাই কিন্তু ছিল আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্ন। হ্যাঁ, একটি বৈষম্যহীন সমাজ, একটি সমাজ যেখানে মেধাই হবে মাপকাঠি, সবকিছুর মাপকাঠি, একটি সমাজ যেখানে ধর্ম
উম জনাব সোহেল তাজ বলছিলেন যে তিনি ধন্যবাদ জানাতে চান এবং তিনি আসলে সকলকে স্মরণ করেছেন যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি। তিনি আসলে মেধাভিত্তিক একটি সমাজ করার কথা বলছিলেন, কিন্তু তার সংযোগটি আমরা এই মুহূর্তে বিচ্ছিন্ন দেখতে পাচ্ছি। এই সংযোগটি নিশ্চয়ই প্রতিষ্ঠিত হবে। আমাদের যিনি প্রডিউসার আছেন তিনি আমাদের বলছেন যে আমরা যোগাযোগ করছি, যোগাযোগটিকে আবার পুনরুদ্ধার করার জন্য। আসলে সোহেল তাজ, যেটিকে আমরা সাধারণ ভাষায় যেটিকে আমরা আওয়ামী পরিবার বলি, আমরা জানি যে তার পিতা জনাব তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বা আওয়ামী লীগকে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণদের একজন। তো তিনি আসলে একটি অবস্থান নিয়েছিলেন শুরু থেকেই, যদি আমরা বলি আন্দোলনটি যখন আহ দানা বাঁধতে শুরু করেছিল এবং আন্দোলনের ক্ষেত্রে যখন অনেক ছাত্র আহ শিক্ষার্থী ছাত্রী তাদের উপরে বিভিন্ন রকম ভাবে মারণাস্ত্র, ক্ষেপণাস্ত্র এবং বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন চলছিল, সেই সময় তিনি এগিয়ে এসেছিলেন এবং তার ভূমিকা নিয়ে আসলে অনেক সামাজিক গণমাধ্যমে অনেক চর্চা হয়েছে। তিনি আসলে কি করতে চাচ্ছেন, তিনি কি ভাবতে চাচ্ছেন সেটি নিয়ে কথা হচ্ছিল। আমরা তার কাছে জানতে চেয়েছিলাম যে এখন তিনি আসলে আওয়ামী লীগের দায়িত্ব তিনি নিচ্ছেন কিনা, এবং আমরা তাকে আরো প্রশ্ন করেছিলাম যে এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামো আমরা দেখতে পাচ্ছি, সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামো সম্পর্কে তিনি কি ভাবছেন। আমরা যোগাযোগটি প্রতিষ্ঠিত হওয়া মাত্রই আমরা আবারও নিশ্চয়ই আহ সোহেল তাজকে উম আহ সোহেল তাজকে আমরা যুক্ত করতে পারবো। আমাদের প্রডিউসার বলছেন যে সোহেল তাজের সাথে যোগাযোগ আবার প্রতিষ্ঠিত হচ্ছে, আমরা আবার দেখতে পাচ্ছি। সোহেল ভাই, আপনি কন্টিনিউ করেন, আপনি বলছিলেন।
জি, আমি বলছিলাম যে আমাদেরও মুক্তিযুদ্ধের উদ্দেশ্যই ছিল একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা। আমাদের মুক্তিযুদ্ধের কিন্তু উদ্দেশ্যই ছিল যে এই সমাজে আমরা মেধা দিয়েই, মেধাই হবে আমাদের সবকিছুর মাপকাঠি। এমন একটি সমাজ যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমান অধিকার নিয়ে আমরা এই সমাজটাকে, সমাজে অগ্রসর হব। তো আজকে যে ছাত্র সমাজ যেই চিন্তাগুলো নিয়ে এসেছে সেটা কিন্তু এই একই চিন্তা। সো আমি এটা দেখে আমি নিজেই খুব ইন্সপায়ার্ড হয়েছি যে নতুন জেনারেশন এখন বেরিয়ে এসেছে, তাদের, তারা মত প্রকাশ করছে একটি সুন্দর ভবিষ্যতের জন্য, একটি দুর্নীতিমুক্ত অনিয়মবিহীন একটি সমাজ ব্যবস্থা, একটি সমাজ ব্যবস্থা যেখানে সকলের জন্য ন্যায় বিচার থাকবে, গরিব ধনীর ভেদাভেদ থাকবে না, ন্যায় বিচার সবার জন্যই উন্মুক্ত থাকবে। সো তারা আজকে এই আন্দোলনের মাধ্যমে সেই বাংলাদেশের স্বপ্ন দেখছে। সো আমিও এই স্বপ্নের সাথে মনে প্রাণে আমি একাত্মতা ঘোষণা করছি এবং আমিও আমার রাজনীতি শুরু করেছিলাম এই একই স্বপ্ন নিয়ে। আমি কিন্তু রাজনীতিতে এসেছি এই স্বপ্ন নিয়ে এবং আমি এটা না বললেই হয় না, দুই হাজার আট সালে যখন আমি নির্বাচন করি দ্বিতীয়বারের মতো, তখন আমাদের আমার দল একটি ম্যানিফেস্টো দিয়েছিল, দিন বদলের সনদ। এই দিন বদলের সনদেই কিন্তু এই সকল কিছু, এই স্বপ্নটাকেই কিন্তু তুলে ধরা হয়েছিল এবং সেই স্বপ্ন নিয়েই কিন্তু আমি সেদিন নির্বাচন করেছিলাম এবং যে আমাদের বাংলাদেশও এরকম সুন্দর হবে, একটা সোনার বাংলাদেশ হবে। সো আজকে তাদের এই প্রত্যয়কে আমি সমর্থন জানাই এবং এই যে একটি তত্ত্বাবধায়ক, তত্ত্বাবধায়ক না, অন্তর্বর্তীকালীন সরকার হতে যাচ্ছে, আমি এই সরকারের কাছে অনেক কিছু আশা করছি যে এই ছাত্র সমাজের এবং সার্বিকভাবে আমাদের বাংলাদেশের সকল মানুষের যে স্বপ্ন, সেই স্বপ্নর যেন প্রতিফলন ঘটে এবং সেটা তখনই ঘটবে যখন আমরা রাষ্ট্র কাঠামো এবং আমাদের রাষ্ট্রের ব্যবস্থাগুলোকে আমরা বিনির্মাণ করতে পারবো সঠিকভাবে। হ্যাঁ, that means all the democratic institutions, democratic institutions must be strengthened.
hmm, hmm. হুম।
এখানে সুশাসন বা আমরা যদি একটি একটি অগ্রগতিশীল দেশ হিসাবে মাথাচাড়া দিতে চাই ভবিষ্যতের পথে, তাহলে আমাদের সুশাসনের সুশাসন হচ্ছে অনিবার্য এবং সুশাসনের একটি পূর্ব শর্ত হচ্ছে আইনের শাসন।
হুম, হুম।
সো এই থিঙ্কিং গুলোকে রেখে আমি বিশ্বাস করি যে এই অন্তর্বলীন অন্তর্কালীন সরকার পদক্ষেপগুলো নেবেন এবং যা যা অন্যায় হয়েছে, যে সকল অনিয়ম হয়েছে, হত্যা, গুম সহ দুর্নীতি, হাজার হাজার লক্ষ কোটি টাকা যেটা পাচার হয়েছে, এগুলো সমস্ত তদন্ত করতে হবে, দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং এর পাশাপাশি আমি বলতে চাই, নিরীহ নির্দোষ মানুষের উপরে যেন কোনো নিপীড়ন না হয়, সেটাও কিন্তু কাম্য না। সো আমি স্বাগত জানাই।
আ